নমস্কার। এ রাজ্যের মুখ্য সচিবকে ডেকে পাঠিয়েছে নির্বাচন Commission. বুধবার অর্থাৎ আজ বেলা পাঁচটার মধ্যে তাকে দেখা করতে হবে এবং দেখা করে তাকে জবাব দিতে হবে কেন নির্বাচন কমিশনের নির্দেশ তিনি মানেননি। দেখুন, এই ঘটনাটা আমাদের এখন সবার জানা হয়ে গেছে। আজ আমি যেটা বিশ্লেষণ করব সেটা হচ্ছে এই মুখ্য সচিবের নির্বাচন কমিশনে যাওয়া, এইটার রাজ্য রাজনীতিতে কি প্রভাব, সাংবিধানিকভাবে কি কি প্রভাব, এবং যদি রাজ্য নির্দেশ না মানে তাহলেই আমরা কিভাবে আস্তে আস্তে বলা যেতে পারে রাষ্ট্রপতি শাসনের ক্ষেত্র আরো চওড়া হচ্ছে। প্রথমে আসুন আমরা এই মুখ্য সচিব দিল্লি যাওয়া, আমরা প্রথম থেকেই যেটা দেখতে পাচ্ছি যে মুখ্যমন্ত্রী একটা মনোভাব নিয়েছেন যে নির্বাচন কমিশনের নির্দেশ তিনি মানবেন না। ওনার যে স্পষ্ট বক্তব্য যে এখনো ভোটের নির্ঘণ্ট প্রকাশ হয়নি, তাই নির্বাচন Commission কোনো অবস্থাতেই যারা আধিকারিক আছেন রাজ্য সরকারের তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়ার কথা বলতেই পারেন না, তাদের সেই অধিকারই নেই। একথা তিনি একবার নয়, তিনি বারবার করে বলছেন। এখন পশ্চিমবঙ্গে যেটা চলছে সেটার সঙ্গে কিন্তু এসআইআর এর কোনো সম্পর্ক নেই। সিম্পল যেটা চলছে সেটা হচ্ছে, এটা সারা বছর ধরেই চলে, সেটা হচ্ছে ভোটার তালিকায় কার কার নাম উঠবে সেই প্রসেসটা চলতেই থাকে। সেটা করতে গিয়ে দেখা গেছে যে কিভাবে দুই ইআরও জালিয়াতি করেছেন এবং সেটা ধরাও পড়ে গেছে সেখানে। এবার ধরা পড়ে যাওয়ার পর নির্বাচন Commission পরিষ্কার বলেছে যে এদের বিরুদ্ধে এফআইআর করতে হবে এবং এদের সাসপেন্ড করতে হবে। কারণ জনপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী যখন এই পোল রিভিশনের কাজ চলে সেই সময় যে সমস্ত সরকারি কর্মীরা এই পোল রিভিশনের সঙ্গে যুক্ত থাকেন তারা নির্বাচন কমিশনের ডেপুটেশনে কাজ করেন। একবার দুবার নয়, তিনবার তারা চিঠি দিয়েছেন এবং রাজ্য সরকারকে তারা ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন, কিন্তু তারপরেও ব্যবস্থা নেওয়া হয়নি। সেটা বাইপাস করে দুজনকে বলা হচ্ছে সরিয়ে দেওয়া হয়েছে এবং তাদের বিরুদ্ধে তদন্ত চলছে। Commission খুশি হয়নি।
নির্বাচন দিল্লি থেকে অফিস থেকে মুখ্য সচিবকে ডেকে পাঠানো হয়েছে। এইবার কিন্তু আর রাজ্য প্রশাসন কোনো টালবাহনা করেনি। এর আগে আমরা বহুবার দেখেছিলাম যখন দিল্লি থেকে স্বরাষ্ট্র বিভাগ থেকে মন্ত্রক থেকে আমলাদের ডেকে পাঠানো হয়, তারা অনেক সময় যান না, তারা একটা চিঠি দেন। আর কি প্রথমবার ডাকলে তো জানি না, তারা একটা চিঠি দেন, নানা রকম কথা বলেন। কিন্তু এবার কোনো পাল্টা চিঠির জায়গায় নয়, সেখানে মুখ্য সচিব যাবেন বলেই মনস্থ করেছেন। দেখুন, দেশে সংবিধান একটাই, আমাদের প্রতিটা রাজ্যের জন্য আলাদা আলাদা সংবিধান নেই। সেটা আমার মনে হয় এখানকার রাজ্য সরকার ভুলে যায়। তারা হয়তো ভাবে যে পশ্চিমবঙ্গ জন্য আলাদা করে বোধহয় কোনো সংবিধান লিখিত পড়িত আছে, যেটা যে সংবিধান আম্বেদকরের সেটা হয়তো না মানলেও চলবে। তাই অনায়াসে তারা বলে দিতে পারে যে আমরা এই নির্দেশ মানব না, সেটা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বলতে পারেন। কিন্তু মুখ্য সচিব তিনি কি বলতে পারলেন চিঠি লিখে যে আমরা মানব না? একবারও বলতে পারলেন না। তিনি কিছুটা ওই ধরি মাছ নাছুই পানি ব্যাপারে তিনি বাইপাস করে যাওয়ার চেষ্টা করলেন। কোনো জায়গায় যখন কোনো নির্দেশ আসে, আমি হাফ নির্দেশ পালন করলাম, হাফ নির্দেশ পালন করলাম না, সেটা তো হতে পারে না। ফলে এটাকে বলা হয় উপর চালাকি বা নির্বাচন Commission কে অবজ্ঞা করা। সেটা কোনো মতেই এবার মানবে না নির্বাচন Commission বা মুখ্য নির্বাচন কমিশনার Gyanesh Kumar. সেটা কিন্তু বারবার করে সেটা তিনি বুঝিয়ে দিচ্ছেন। আমার মনে হয় কোনো জায়গায় সেটা রাজ্য প্রশাসনে সেটা পড়তে অসুবিধা হচ্ছে বা বুঝতে অসুবিধা হচ্ছে। কারণ ধরুন যখন মুখ্য সচিব দিল্লিতে যাবেন তার আগেই সুপ্রিম কোর্টে যে হিয়ারিং চলছে এসআইআর নিয়ে বিহারে, সেখানে কিন্তু আদালত বলেছিল যে কেন যে পরিচয়পত্র হিসাবে আধার কার্ডকে গণ্য করা হবে না, ভোটার কার্ডকে পরিচয়পত্র হিসাবে মেনে নেওয়া হবে না। সেখানে কিন্তু আমরা দেখলাম মঙ্গলবার দিন পরিষ্কার আদালতই বলেছে যে নির্বাচন Commission যে যুক্তি দিয়েছেন যে এটা আধার কার্ড কোনো সময় নাগরিকত্বের প্রমাণ নয়, তারা কিন্তু সেটা মেনেও নিয়েছে।
তাই বোঝা যাচ্ছে যে নির্বাচন Commission যেটা করছে আইনের চৌহদ্দির মধ্যে দাঁড়িয়ে করছে এবং কোমর কষেই তারা নেমেছে। ফলে কে রাস্তায় দাঁড়িয়ে কি হুমকি দিল, কে নির্বাচন Commission ঘেরাওয়ের কথা বলল, তাতে কিচ্ছু এসে যাবে না। ধরুন আমি রাজ্য সরকারের যুক্তিটা যদি মেনে নিই যে নির্বাচন কমিশনে কোনো এখতিয়ার নেই, যেহেতু ভোটের দিন ঘোষণা হয়নি, ভোটের নির্ঘণ্ট প্রকাশিত হয়নি, তাই নির্বাচন Commission আধিকারিকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতেই পারে না। এই যুক্তিতে রাজ্য সরকার যদি দৃঢ় থাকে তাহলে মুখ্য সচিব কেন যাচ্ছেন? তিনি তো বলতেই পারতেন যে আমাকে ডাকার তোমাদের কোনো অধিকারই নেই। সেই কথা কি তিনি বলতে পারলেন? সেই কথা তো তিনি বলতে পারলেন না, তাই তাকে তো যেতে হচ্ছে। দুটো পথ তার সামনে ছিল, হয় গিয়ে যেতে গিয়ে এক্সপ্লেন করা, আর না হলে যে চারজন এবং আরেকজন ডেটা এন্ট্রি অপারেটরের বিরুদ্ধে এফআইআর এবং সাসপেন্ড করার কথা বলা বলা হয়েছে সেটা করা। এই দুটো পথের ভিন্ন তার কোনো অন্য কোনো পথ কিন্তু খোলা নেই। সংবিধান ভারতে একটাই, সেই সংবিধান মেনে প্রতিটা রাজ্যকেও যেমন চলতে হয় তেমন কেন্দ্রকেও চলতে হয়। এক একটা রাজ্যের জন্য এক একটা সংবিধান নেই। এবার আমি কেন বললাম এটা খুব গুরুত্বপূর্ণ। দেখুন, এ রাজ্যে এখন একটা বলতে পারেন নানা বিষয়ে একটা জিনিস উঠে আসছে যে চলো নিজের মতো, যে কেন্দ্র কি করছে আমার দেখার দরকার নেই, অন্য কোথায় কি করছে আমার দেখার দরকার নেই, আমি চলবো আমার মতো। সেখানে আইন কি বলে সেই আইনটা আমি নিজের মতো করে ব্যবহার করব, আমি নিজের মতো করে বলবো। যদি আদালতের রায় পছন্দ আমার পক্ষে আসে তো ভালো, তাহলে বিচারপতিকে পর্যন্ত আক্রমণ করব। পশ্চিমবঙ্গের জন্য কোনো টাকা পয়সার দরকার নেই, আমি যেখানে দুর্নীতি হবে তার কোনো উত্তর যথাযথভাবে দেব না, এবং সেক্ষেত্রে বলবো যে এই টাকা তো আমিই আনছি, আমি কেন হিসেব দেব? হিসেব তো দিতে বাধ্য প্রত্যেকটা জায়গায়, সেটা তো হিসেব তো দিতেই হয়। কিন্তু ওই যে বললাম আমার কাছে কেউ হিসেব চাইবে না, হিসাব চাই, ওই পুরো জিনিসটাই একটা যে মনোভাব, সে মনোভাবটা কোনো সময় গণতন্ত্রের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এবং আমি সুপ্রিম, আমার কথাই শেষ কথা, সেটা কোনো সময় গণতন্ত্রে বা সংবিধান মেনে চললে সেটা কিন্তু বলা যায় না। এবার নির্বাচন Commission যেভাবে এসআইআর শুধুমাত্র বিহারে নয়, সারা দেশ জুড়ে তারা এসআইআরটা সেপ্টেম্বরের এক তারিখ থেকে শুরু করবে, সেখানে এখনো তো পশ্চিমবঙ্গে শুরুই হয়নি, সেখানে প্রথমেই যদি তাদের নির্দেশ না মানা হয় তাহলে পুরো প্রক্রিয়াটাই একটা প্রশ্নচিহ্নের সামনে দাঁড়িয়ে যাবে। তারা কোনো অবস্থাতেই এসআইআরটা এগিয়ে নিয়ে যেতে পারবে না, কারণ তাদের কথা যদি এরপরে অন্য রাজ্যগুলো না শোনে তখন তারা কি করবে? কারণ তারা নির্দেশ দিল, সেই নির্দেশ প্রতিটা যে সিইও অফিস রাজ্যে রাজ্যে সেখানকার যারা এমপ্লয়ি হয় সেটা তো রাজ্য সরকারের এমপ্লয়ি হয়, তো তারা যদি নির্বাচন Commission এর নির্দেশের পরবর্তীকালে না মানে সেক্ষেত্রে পুরো ওই যে রিভিশনের কাজ সেটাই তো বন্ধ হয়ে যাবে। নিবিড় যে সংখ্যা, রিভিশন তো পরের কথা, কিন্তু সেই রিভিশনের কাজই তো সব বন্ধ হয়ে যাবে, তারা চালাবে কি করে? আমি জানি না এটা এখানে শাসক দল বা এখানে প্রশাসন সেটা কি বুঝতে পারলেন না, নাকি তারা মনে করেছিলেন যে দেখো এর আগেও তো আমরা অনেক সামলেছি, যখন ভোটের তিন মাস আগে ভোটের নির্ঘণ্ট প্রকাশিত হয় এবং এন্টায়ার মেশিনারি চলে যায় নির্বাচন Commission এর হাতে, তখন আমরা যেভাবে সামলে দিয়েছি এবারও সেরকমভাবে সামলে দেওয়া যাবে। কারণ আমরা আগে যখন দেখেছিলাম যে বারবার করে বলা হয়েছিল, ধরুন নির্বাচনের সময় কোনো এসপি দিয়ে যখন তাদের বদলি করা হতো, মুখ্যমন্ত্রী তখন বলতেন না আমি এগুলো মানব না, কিন্তু তার পরবর্তীকালে দুদিনের মধ্যেই তিনি প্রেস মিট করে বলেছেন যেদিন ভোট শেষ হয়ে যাবে আবার সেদিনই তারা সেই পদে বসে পড়বেন। ফলে এই প্রক্রিয়াগুলো চলছিলই। নির্বাচন Commission কাউকে কোনো জায়গা থেকে এসপি ডিআইজিকে বদলি করলেই বলা হতো এরপরে যদি গোলমাল হয় নির্বাচন Commission কে তার দায় নিতে হবে। কিন্তু তারপরেও আমরা দেখেছিলাম তখন যে নির্বাচন Commission কিন্তু তাদের মতো কাজ করে গেছে, কোনো কড়া পদক্ষেপ নেননি যে এই বক্তব্যগুলো যখন বলা হচ্ছে সে রাজনৈতিক বক্তব্য হিসেবেই তারা দূরে সরিয়ে রেখেছে। কিন্তু সব নির্বাচন কমিশনার তো সমান হয় না। যেমন টিএন সেশন না থাকলে আমরা বুঝতেই পারতাম না যে নির্বাচনী প্রক্রিয়ার শুদ্ধিকরণ কি হতে পারে। তেমনি Gyanesh Kumar আসার পর কিন্তু উনি যেটা শুরু করেছেন, সেই দু হাজার দুই দু হাজার তিন সালে এসআইআর এর কাজ শুরু হয়ে কাজ শেষবার হয়েছিল, আবার কিন্তু উনি তেইশ বছর পর এসআইআর করবেন এটা তৈরি হয়েই নেমেছেন এবং সেখানে কোনো অজুহাত খাটবে না। আজকে যখন সুপ্রিম কোর্টে এই মামলা উঠছে তখনও কিন্তু সেখানে নির্বাচন Commission বারবার করে বলছেন যে কারোর নাম বাদ গেলে তাকে নোটিশ দেওয়া হবে। হলফনামায় বলা হয়েছে কারোর নাম এমনিতে বাদ যাবে না, কিন্তু এসআইআর এর কাছ থেকে যে তারা পিছিয়ে আসবে না, বারবার করে সে কথা তারা বুঝিয়ে দিচ্ছে। এবার আমি কি বললাম যে এটা আরেকটা ক্ষেত্র বাড়িয়ে দিচ্ছে, সেটা হচ্ছে যদি নির্বাচন কমিশনের নির্দেশ না মানা হয় সেক্ষেত্রে কিন্তু রাষ্ট্রপতি শাসনের পথ চওড়া করে দিচ্ছে। কেন? এর আগে আপনাদের যদি স্মরণে থাকে তাহলে দেখতে পারবেন যখন পঞ্চায়েত ভোট হয়েছিল সেই সময়, পঞ্চায়েত ভোটের সময় দীর্ঘ সময় রাজ্যপাল সি ভি আনন্দ বোস তিনি কিন্তু বারবার করে সে সময় দেখবেন যেমন নির্বাচন রাজ্য নির্বাচন কমিশনারকে ডেকেছিলেন, তিনি দিল্লি গিয়েছিলেন, তিনি দিল্লি গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে মিট করেছিলেন, প্রধানমন্ত্রীর বিশেষ সচিবের সঙ্গে মিট করেছিলেন এবং রাষ্ট্রপতির সঙ্গেও মিট করেছিলেন। সেখানে বারবার তিনি বলেছিলেন যে এখানে আইনের কোনো শাসন নেই, এখানে প্রশাসনের একটি অংশের পুরোপুরি রাজনীতিকরণ হয়ে গেছে এবং গণতন্ত্রে যে বিরোধীদের যে স্পেস দেওয়া দরকার সেই স্পেস দেওয়ার জায়গা নেই। এবং উনি প্রকাশ্যে রাজ্য নির্বাচন কমিশনারকে বারবার ভৎসনা পর্যন্ত করেছিলেন। তারপরেও কিন্তু রাজ্য নির্বাচন কমিশনার যে শুধরেছেন সেটা নয়, ভোট ভোটের মতো হয়েছে, আধা সামরিক বাহিনী এসে বসে থেকেছে এবং বিরোধী শূন্য প্রায় ভোট হয়েছে কোনো জায়গায়। এরপর রাজ্যপাল যেটা করেছিলেন সেটা হচ্ছে উনি রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে রিপোর্ট জমা দিয়েছিলেন। কি ছিল সেই রিপোর্টে? সেই রিপোর্টে ছিল হচ্ছে থ্রি ফিফটি সিক্সের রেকমেন্ডেশন। সরাসরি কিন্তু উনি তিনশো ছাপ্পান্ন ধারার সুপারিশ করেছিলেন, কিন্তু উনি খালি সুপারিশ করতে পারেন, আলটিমেট সিদ্ধান্ত নেবে হচ্ছেন কেন্দ্রীয় মন্ত্রিসভা, অর্থাৎ প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নেবেন। কিন্তু আমরা দেখেছি যে নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার পর কোনো রাজ্যে কিন্তু উনি রাষ্ট্রপতি শাসনের দিকে যাননি। একমাত্র মণিপুরে রাষ্ট্রপতি শাসন বহুদিন পর সেটা লাগু হয়েছে। ইন্দিরা গান্ধীর আমলে আমরা যেরকম দেখতাম মুহুর্মুহু রাষ্ট্রপতি শাসন হচ্ছে, এই জামানায় কিন্তু সেটা চলতে হয়নি। তাই পশ্চিমবঙ্গে যখন রাষ্ট্রপতি শাসনের সুপারিশ দেওয়া হয়েছিল তখন কিন্তু সেটা মানা হয়নি, কারণ প্রথমত এই সরকার, আমি যে বললাম, রাষ্ট্রপতি শাসন এখনো পর্যন্ত মণিপুর ছাড়া কোথায় লাগু করেনি। দ্বিতীয়ত, যেটা কেন লাগু করা হয়নি, সেখানে সবসময় মনে করা হয়েছিল যে যদি এটা আদালতে চ্যালেঞ্জ হয়, তাহলে আদালত যদি রাষ্ট্রপতি শাসনের যে নির্দেশ সেটা খারিজ করে দেয়, তাহলে কিন্তু কেন্দ্রের মুখ পুড়বে। তাহলে শুধুমাত্র কেন্দ্রে এটা প্রধান ইস্যু হয়ে যাবে, যে যেটা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বারবার বলা হচ্ছিল যে সংবিধান মানে না, সংবিধান পাল্টে দেবে। আপনাদের হয়তো মনে আছে দু হাজার চব্বিশ সালে এটাই অন্যতম প্রচার ছিল, যখন বিজেপির কোনো কোনো সাংসদ বলেছিলেন যে এবার চারশোটা আসন আমরা পাল্টে আর কি পার করে দেবো, তখন তারা বলতে শুরু করেছিল যে এরা এবার সংবিধানটাকে চেঞ্জ করে দেবে। সেটা কিন্তু ভোটে এফেক্ট করেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে এই আদালত কি বলবে, আদালত যদি এটা যে রাষ্ট্রপতি শাসন যদি হয়, সেটা যদি রাষ্ট্রপতি শাসন খারিজ করে দেয়, তখন যে বললাম কেন্দ্র মুখ পুড়বে। তাই আপনাদের স্মরণে হয়তো আছে, দেখবেন রাজ্যপাল বারবার করে বলছিল যে হাইকোর্টে একটা পর্যবেক্ষণের কথা, যেখানে হাইকোর্ট এই অভয়া কাণ্ডের পর আপনাদের মনে আছে যে চোদ্দই আগস্ট যে কথা বলেছিল যে এখানে আইনের শাসন কি আছে বলে একটা হসপিটালের জন্য কিন্তু পাহারায় আধা সামরিক বাহিনী মোতায়েন করেছিল, এবং পরবর্তীকালে ল অ্যান্ড অর্ডার নিয়ে বারবার করে কিন্তু তারা অসন্তোষ প্রকাশ করেছিল এই পর্যবেক্ষণে, কিন্তু রায়তে কিছু লেখা ছিল না। কেন আমি এই কথা বলছি? কারণ আদালত যদি কোনো রায়ে লেখে যে এখানে আইনের শাসন নেই বা আইনের শাসন ভেঙে পড়েছে, তাহলে কিন্তু রাষ্ট্রপতি শাসনের দরজা আরো খুলে যায়, আরো প্রশস্ত হয়ে যায়। তো আমি কেন এই কথাটা আবার বলছি? কারণ হচ্ছে যে এবার নির্বাচন Commission এবং রাজ্য সরকারের সংঘাত যে জায়গায় যাচ্ছে, সেখানে যদি নির্বাচন Commission অবাধে কাজ করতে না পারে, নির্বাচন কমিশনের নির্দেশ যদি রাজ্য প্রশাসন না শুনে, তাহলে যে অপশানগুলো থেকে যায় তার অন্যতম হচ্ছে রাষ্ট্রপতি শাসন। কারণ যে বোম্বাইয়ের মামলায় যেটা পরিষ্কার করে বলা হয়েছে যে নির্বাচন Commission যদি মনে করে যে সেখানে নির্বাচন চালানোর মতো সুষ্ঠু ব্যবস্থা নেই, তাহলে তারা পরিষ্কারভাবে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করতে পারে। তখন নির্বাচন Commission সরাসরি রাষ্ট্রপতির কাছেই বাড়াতে পারে, কারণ এটা কিন্তু একটা কনস্টিটিউশনাল বডি, এটা মনে রাখতে হবে। নির্বাচন Commission সেটা আদালতেও বলতে পারে যে এখানে যে ভোট যে আমি করব, কারণ পরের বছর ভোট, সেটা চালিয়ে নেওয়ার মতো প্রশাসনিক সহায়তা আমরা পাচ্ছি না, অতএব সেখানে আইন শৃঙ্খলা সাপোর্ট আমরা পাচ্ছি না। এই রিপোর্ট যদি তারা দেয় এবং সেখানে আদালতের ওই যে রায় আছে, তাহলে কিন্তু রাষ্ট্রপতি শাসনের দরজা খুলে যাবে। তখন যে ভয়টা কেন্দ্রের মধ্যে আছে যে রাষ্ট্রপতি শাসন জারি করলে হয়তো আদালত ফিরিয়ে দেবে, এক্ষেত্রে কিন্তু সেটা একেবারেই থাকবে না এবং সেক্ষেত্রে এটা কেন্দ্রের নিজের ঘাড়েও চাপবে না। কারণ সবকটা রাজ্যেই তো যদি এসআইআর হয়, সবার যদি নির্বাচন কমিশনারের গাইডলাইন, কমিশনের গাইডলাইন যদি সংবিধান মেনে চলতে, যদি জনপ্রতিনিধিত্ব আইন মেনে চলতে অসুবিধা না থাকে, তাহলে একটা স্টেটের ক্ষেত্রে আইন আলাদা হবে কেন? কারণ সংবিধান তো পশ্চিমবঙ্গের জন্য আলাদাভাবে লেখা হয়নি। সেক্ষেত্রে কিন্তু যে বললাম যে আগের বার যেটার জন্য রাষ্ট্রপতি শাসন করা হয়নি তার অন্যতম বড় কারণ ছিল আদালত কিভাবে দেখবে সেটা একটা চিন্তায় রেখেছিল কেন্দ্রকে। এক্ষেত্রে কিন্তু সেই বাধা আর থাকবে না। তাই শুধু এই কেসে নয় আর কি, মনোজ পন্ত গিয়ে দেখা করলেন, উনি কি রিপ্লাই দিলেন, রাজ্য সরকার কি অবস্থান নিল, সেটা তো শুরু। তাহলে আগামী দিনেও কিন্তু এই সংঘাত, ধরুন মনোজ পন্ত যদি না মানেন তাহলে একরকম, আর মনোজ পন্ত যদি মেনে নেয় তারপরে কিন্তু নির্বাচন কমিশনের চাপ আরও বাড়বে। তখন কি করবে? কেন মুখ্যমন্ত্রী তো বারবার করে বলছেন যে আপনাদের কেউ কিছু করতে পারবেন না, যে আশ্বাস দিচ্ছেন, কিন্তু আর অন্যদিকে কমিশনের নির্দেশ মেনে চারজনকে সাসপেন্ড এবং এফআইআর করতে হলে কর্মীদের কাছে, ডিএমদের কাছে, যারাই হোক রাজ্য সরকারের যারা কর্মী আছেন তাদের কাছে এই বার্তাই যাবে যে যদি নির্বাচন কমিশনারের কমিশনের নির্দেশ না মানি তাহলে কেউ বাঁচাতে পারবে না। আবার সেটা যদি হয় তাহলে সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী যেটা বলছেন যে আপনাদের পাশে আমি আছি, কেউ কিছু করতে পারবেন না, তাহলে সেই রাজনৈতিক প্রচারের কি হবে? অর্থাৎ এই শাসক দলের কাছে এখন এটা কিন্তু টু এ আর কি দুদিকেই ধারালো। তাই মুখ্য সচিবের দিল্লি যাওয়া এবং তারপর নির্বাচন Commission কি পদক্ষেপ নেয়, কোন ধারায় পদক্ষেপ নেয়, তাতে কিন্তু একটা সুদূর প্রসারী প্রভাব আছে। এরকম নয় যে উনি গেলেন এক সব মেনে নিয়ে চলে এলেন। দেখুন, Gyanesh Kumar হচ্ছে কেরল ক্যাডারের আইএএস। ফলে আইএএসদের মধ্যে একটা সম্পর্ক ভালো থাকে। যখন তারা কথা বলবেন তখন যেমন আইনের পরিধির মধ্যেও কথা বলবেন, তখন তেমনি কিন্তু এমনি কথাও বলবেন। তো সেখানে দাঁড়িয়ে যে তার কি সুবিধা অসুবিধা সেটা যেমন জানার চেষ্টা হবে, তাহলে তাকে আইনের পরিধির মধ্যে কাজ করার আলটিমেটামও দিয়ে দেওয়া হবে। সেই জায়গা থেকে নির্বাচন Commission সরবে না। তাই মনোজ পন্তের দিল্লি যাওয়া এবং দিল্লি থেকে ফিরে আসার পর ও কিন্তু দেখা যে সংবিধানের চৌহদ্দির মধ্যে কতটা এরপর থেকে শেখে এবং সেই সংবিধানের চৌহদ্দির মধ্যে চলে রাজ্য সরকার। নাহলে যেটা বললাম যে যদি যদি নির্বাচন Commission কোনো সুপারিশ করে তাহলে কিন্তু যেটা পঞ্চায়েত ভোটের পর তিনশো ছাপ্পান্ন ধারা জারি হয়নি যে কারণে বা যে ভয়ে, এবার কিন্তু আর সেটা থাকবে না। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনাদের।